হ্যালো বন্ধুরা, Srabani's Bengali Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিকেন মহারানী। তো এই রেসিপিটা বানাতে গেলে কী কী উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। চিকেন মহারানী বানাতে গেলে লাগবে, আমি চিকেন নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে আলু আলু ভেজে নিয়েছি। আপনারা আলু ছাড়াও বানাতে পারেন, এটা আমি আলু দিয়ে বানিয়ে দেখাবো। গরম জলে আমুল দুধকে আমি গুলে নিয়েছি, আপনারা গরুর দুধও বানাতে পারেন, এটা পুরো দুধ দিয়ে বানানো হবে। সরষে তেল নিয়েছি, তিনটে পেঁয়াজকে আমি মিহি করে কেটে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, আর আদা রসুনকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, কাজু কাজুকে আমি পেস্ট করে নিয়েছি, বাদামকে পেস্ট করে নিয়েছি, এটা হচ্ছে কাঠবাদাম, একে আমি পেস্ট করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি। এইবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হলেই আমি সর্ষে তেলটা দেব। কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে তেলটা দিয়ে দিলাম, সর্ষে তেলটা দিলাম। এবার আমি গোটা গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দিলাম, দারুচিনি দিলাম, দিয়ে এটাকে দু তিন মিনিট ভেজে নেব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে ভাজবো।
আদা রসুনের রসুনটা একসঙ্গে পেস্ট করে রাখছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট ভাজবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি কাজু বাটাটা দিয়ে দিলাম। কাঠবাদামকে পেস্ট করে রাখছিলাম, দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে কষে নেব। তিন চার মিনিট এটাকে কষেছি, মশলাও তেল ছেড়ে এসছে। এইবার ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে দিলাম। হলুদ এক চামচের মতো, আর এক চামচ হলুদ দিলাম, দু চামচ হলুদ দিলাম, লবণ এক চামচের মতো দিলাম, আর এক চামচ লবণ দিলাম, দু চামচ লবণ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ আর হাফ চামচ। দিয়ে ভালো মতো কষে নিতে হবে। ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা পনেরো মিনিট ধরে আমি কষবো, মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়বো। পনেরো মিনিট বাদে আমি ঢাকনা খুলছি। চিকেনটা আলুটা ভালো মতো কষা হয়ে গেছে, মশলাও তেল ছেড়ে এসছে। এইবার আমি যে দুধটা গরম জলে গুলে গুলে রাখছিলাম আমুল দুধটা, এটা আমি দিয়ে দিলাম। পুরো দুধেই হবে চিকেনটা। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পনেরো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখবো চিকেন আলুটা সেদ্ধ হয়েছে নাকি। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখছি চিকেন আলুটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও মাখো মাখো হয়ে গেছে। এইবার আমি সার্ভ করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, চিকেন মহারানী রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.